আইজ আর রাজনীতি না, আজ আমাদের একটা জ্বলন্ত সমস্যার প্র্যাকটিক্যাল সমাধান নিয়ে আলাপ করব। আমি প্রফেসর ইউনূসের সরকারকে এরকম প্র্যাকটিক্যাল সলিউশন করার জন্য উদ্বুদ্ধ করি, আর সরকার চাইলে আমি আমার পূর্ণ সামর্থ্য দিয়ে সাহায্য করি। একটা দুইটা জায়গায় না, অসংখ্য জায়গায় পরামর্শ দিয়ে, ইনসাইট দিয়ে কাজ করছি। কিছু সাজেশন প্রকাশ্যেই দিছি, কিছু ব্যক্তিগতভাবে, এর মধ্যে অনেক কিছু ইমপ্লিমেন্ট করা হয়েছে। জনগণ তার ভিজিবল ইম্প্যাক্ট দেখতে পাইছে। আমার মতো জায়গায় থেকে যে কিনা সরকারের পার্ট না, কিন্তু সরকারের বেসরকারি পার্টনার হিসেবে নিজেকে কনসিডার করে, আর যার সরকারের কাছে থেকে পাল্টা কোনো প্রত্যাশা নাই, শুধু দেশের ভালো হওয়া, দেশের মানুষের জন্য কল্যাণকর হওয়াই যদি কারো চাওয়া হয়, তাহলে সেটা খুব পজিটিভ হইতে পারে দেশের জন্য। আর আমার মনে হয় আমার এই ভূমিকাতেই থাকা উচিত। যাই হোক, আসেন আজকের আলোচনায় ঈদে বাড়ি যাওয়া নিয়ে। ঈদে বাড়ি যাওয়াটা আমাদের জাতীয় জীবনের একটা অতি আনন্দময় মুহূর্ত, কিন্তু সে আনন্দ আমাদের বিষাদে পরিণত হয় যাত্রার আয়োজন করতে গিয়া। পাওয়া যায় না টিকিট, পাওয়া গেলে উচ্চ মূল্য, হাইওয়ে হয়ে ওঠে মৃত্যুপুরী। ঈদে বাড়ি যাওয়াটা একটা কমপ্লিট মেস হয়ে যায়। এইটাকে আমরা কিভাবে একটা সুপরিকল্পনা করে আনন্দময় এবং নিরাপদ করে তুলতে পারি, সেটা নিয়ে আমরা আজকে দেখাই দেবো একদম প্র্যাকটিক্যাল সলিউশন দিয়া, একটা সেক্টরে, রেল দিয়া। কারণ হচ্ছে যে আমাদের বড় ভাই ফায়জুল ভাই এখন রেল উপদেষ্টা, ওনারে বললাম যে ফায়জুল ভাই, আমি একটা পরিকল্পনা করছি রেল নিয়ে, কিভাবে ঈদে বাড়ি যাওয়াকে আরো এফিসিয়েন্ট করা যায়। ফায়জুল ভাই সব আইডিয়া আগ্রহ নিয়ে শোনেন, উনি উৎসাহ দেন এবং অতি উদ্যমী মানুষ। উনি সন্দ্বীপে ছিলেন আজকে, তো বললেন যে রেলের ডিজি আপনার সাথে এটা নিয়ে আলাপ করবে। ডিজির সাথে আলাপ হয়েছে, ডিজিও খুব উৎসাহী এবং উদ্যমী লোক, খুবই আগ্রহের সাথে শুনলেন। এই এপিসোড প্রচার হওয়ার আগেই তিনি কাজ শুরু করে দিবেন, কারণ পুরো পরিকল্পনাটা উনি খুব পছন্দ করছেন। যাই হোক, যেটা আজকে শুনতে যাচ্ছেন সেটা বাস্তবায়িত হইতে যাইতেছে। পুরোটা বাস্তবায়িত না হলে বড় অংশ বাস্তবায়ন করবেন তিনি, আমি পূর্ণ সাহায্য করব ওনাকে। কিন্তু সবাই রে এই পরিকল্পনাটা কয়ে দিই। ডিজি সাহেবের সাথে আরো খুঁটিনাটি বিষয় নিয়ে কথা বলতেই হবে। পুরা ঈদ টাইমে এই কাজে আমি নিজেকে ডেডিকেট করব আমার টিম নিয়ে। আমার দর্শকদের মোটা দাগে কি পরিকল্পনা সেটা বলে দেওয়া যাবে। ফাইজুল ভাই নিজেও দেখলেন যে উনি কি কাজে এটা, আমি কি কাজ করতে চাইছিলাম ডিটেইল, সেটা উনি দেখলেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হইতেছে সেটা হচ্ছে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা যা আছে তাই দিয়া প্রবলেম সলভ করার তরিকাগুলো বুঝতে পারবে।